মারুর আজকে ভিডিও আসেনি বা ভিডিও আসবেও না, ও ডিক্লিয়ার দিয়েছে, পোস্ট করেছে, ওদের দুজনেরই শরীর খারাপ। যদিও পমপমের একটা রিলস এসছে, একটা মাইক্রোফোনের একটা রিলস এসছে। তোমাদের মনে হয় মারুর সত্যি সত্যি শরীর খারাপ? হ্যাঁ, শরীর খারাপ হতেই পারে, আর শরীর খারাপের জন্যই ও ভিডিও দিতে পারছে না তোমাদের মনে হয়? অনুমান অনুমান মনে হয়? মনে হয় একটু জানিও তো, কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের কার কি মনে হয়। আমার যেটা মনে হয় সেটা আমি তোমাদের কাছে বলতে আসলাম। আমার যেটা মনে হয়েছে যে আজকে মারু ভিডিও দিতে পারলো না কেন, কি হয়েছে, কেন দিতে পারলো না, সত্যি ওর শরীর খারাপ না মন খারাপ, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যদি মনে হয় যে আমার করা ভিডিওটা তোমাদের ঠিক মনে হলো, তাহলে কমেন্ট বক্স খোলা, অবশ্যই তোমরা কিন্তু জানিয়ে যেও। আর মারু, তুই তো জানাতে পারবি না আমার কমেন্ট বক্সে, কিন্তু তুই মনে মনে চিন্তা করবি এই আন্টিটা যা বললো, এই কী যেন কী বলিস যেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা বললো ঠিক বললো, এটা তুই মনে মনে ভাববি। চল, আজকে তোর ভিডিও না দেওয়ার কারণ আমি বলছি, তোর শরীর খারাপ না মন খারাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে তোমরা একটা কল রিভিল দেখেছো। কার কল রিভিল? মারুর কল রিভিল। কেন করতে হয়েছে? বিশ্বাস করানোর জন্য মানুষকে। সোনা ও দিদিভাই, সোনা দিদিভাই না, দিদিভাই একটা কল রিভিল করেছে দর্শকদের বিশ্বাস করানোর জন্য। সত্যিই মারু জানে অনেক দিন থেকে ওর বাড়িতে অশান্তি, তার জন্য ওকে প্রমাণ করতে হলো। কারণ প্রমাণ ছাড়া তো কেউ বিশ্বাস করে না। যদিও আজ পর্যন্ত ও যত ভিডিও করেছে কোনো দিনও কোনো প্রমাণ দেয়নি। এবং আজকেও ও বলেছে যে আমাকে যে সমস্ত অ্যালিগেশন লাগাচ্ছ তার কি কোনো প্রুফ দিতে পেরেছো? আগের ভিডিওতে বলেছি, ও কি কোনো প্রুফ দিয়েছিল যে কণিকার বাড়িতে নেতাদের পেছন দিক দিয়ে টাকা আসছে, তারপরে ব্লা ব্লা ব্লা, দিতে পারেনি। কিন্তু কালকে ওকে করতে হয়েছে মারুর একটা কল রিভিল, মারুর থেকে পারমিশন নিয়ে। কিন্তু মারুর এখন গার্জিয়ান ওর হাজব্যান্ড, আর সেখানে হাজব্যান্ড ছিল না। কলের মধ্যেই বলেছে যে হাজব্যান্ড ছিল না, ওকেও ফোন করেছিলাম, ও হচ্ছে না ইসের দিনকে, এসির দিনকে ফোন করেছিলাম, ও ইসে গেছিলো, কলকাতায় গেছিলো, মানে মারুর হাজব্যান্ড ছিল না, সেখানে ও কলটা করেছে। তো মারু, তুই কি পারমিশন নিয়েছিলি? এই যে কলটা রিভিল করবে বলেছিল, তো দিদিভাই তো বলে নিয়েছে যে আমি কিন্তু তোর এই কলটা রিভিল করব। তুই শুনে নিয়েছিস? তুই কি বলেছিস দিদিভাই দাঁড়া, আমি আগে আমার যে গার্জিয়ান সেই গার্জিয়ানকে আমি আগে ফোন করে নিই, অর্থাৎ আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, পমপম বাড়িতে নেই, পমপম মার্কেটে গেছে, ওকে মার্কেটে ফোন করে নিয়ে ও যদি আমাকে পারমিশন দেয় তবেই বলবো। বলেছিলি? বলিসনি তো। গার্জিয়ান মানিস তো, বিয়ে করেছিস তো, স্বামী সবাই মানে না, কিন্তু তুই তো মানিস, করিসনি তো? করিসনি। তোর কলটা রিভিল হয়েছে, তুই জানছিস কলটা রেকর্ড হচ্ছে, যদিও সব কল রেকর্ড হয়, কিন্তু এই দিদিভাই কিন্তু, এই দিদিভাই যখন বলেছিলাম যে পমপম যে বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটা বলার জন্য অনুতপ্ত, ক্ষমাপ্রার্থী, সেই কলটা রিভিল করতে সে কিন্তু করেনি, সে করতে পারেনি। সেক্ষেত্রে সে প্রমাণ দিতে বাধ্য না, কিন্তু এক্ষেত্রে তোকে দিয়ে বলিয়ে নিয়ে প্রমাণ দিতে বাধ্য যে ওর সংসারে সত্যি অশান্তি, সেটা মারু জানে। কিন্তু মারু তুই কি করেছিস সেটা? তুই তোর স্বামী বাড়িতে নেই, তুই একটা কল ফট করে দিয়ে দিয়েছিস আর সেই নিয়ে অশান্তি হয়েছে। দেখ, এটা আমার অনুমান, যেটা হতে পারে, এটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, এটা হতে পারে। একটা সোশ্যাল মিডিয়াতে তুই তা কালকে একটা কল রিভিল করার পারমিশন দিয়ে দিয়েছিস, আর সেই কলটার মধ্যে অনেক কিছু ছিল। আমি বলবো তোকে আজকে কী কী ছিল, সেই কলটার মধ্যে কী কী ছিল, কী কী তুই রিভিল করেছিস আমি জানি না, বুঝে করেছিস না না বুঝে করেছিস। আমার মনে হচ্ছে স্বামী স্ত্রীর এটা যখন পমপম জেনেছে, কারণ তুই যখন কলটা করেছিস বা বলেছিস তখন তো নিশ্চয়ই স্বামীকে জানাসনি, পরে জানিয়েছিস হয়তো। কলটা রিভিল হওয়ার পরে হয়তো পমপম দেখে, হয়তো দেখে অশান্তি করেছে। কিরে, ঠিক বলছি তো? মনে হচ্ছে এটা। আর এটা প্রত্যেকটা স্বামী করবে। সোশ্যাল মিডিয়াতে তুমি একটা কল দেবে, তুমি আমাকে জিজ্ঞাসা করবে না সেখানে কি বললে, কি বলবে? তুমি আমাকে না জানিয়ে কলটা রিভিল করে দিলে, রিভিল করার পারমিশন দিলে, তাই তো? শরীর খারাপ টারাপ কিচ্ছু না, কারণ তোদের কাছে ভিডিও করা থাকে, ভিডিও করা থাকলে তোরা বসে শুধু শুয়ে শুয়ে এডিট করে ভিডিও দিয়ে দেওয়া যায়। লসটা কার হলো বলতো? আলটিমেটলি তোরা একটা ভিডিও, তুই একটা ভিডিও আজকে দিতে পারলি না। একটা ভিডিও না দেওয়া মানে তোর 40-50 হাজার সাবস্ক্রাইবার, মানে ভিউজ, যদিও ভিউজ ডাউনের দিকে, দেখেছিস তোর ফল ডাউন শুরু হয়ে গেছে, কারণ মানুষ আর বেশি দিন নেবে না, শুরু হয়ে গেছে তোর। তো যাই হোক, 30,000 40,000 তো হতো, তার থেকে তো তোর একটা আর্নিং হতো, কিন্তু সেটা বন্ধ হয়ে গেল কেন? কালকের এই অপকর্মটা করার জন্য, এই প্রমাণটা করার জন্য। তুই কালকে কলে কি বললি যে আমার বাপের বাড়ির ওখানে আমার বাবা মার সঙ্গে যোগাযোগ না থাকলেও এরকম একটা কথা ছিল, আমার কাকিদের সঙ্গে তো আমি খোঁজখবর নিই, খোঁজখবর করে জানতে পারছি ওখানে খুব গণ্ডগোল। তোর কাছে জানতে চেয়েছিল, তোর কাছে জানতে চেয়েছিল সবাই তো, তোর কথাতেই তুই সবাই বলে সবাইকে রিকোয়েস্ট করেছিস আমার বাবা মাকে কিছু বলো না। তোর বাবা মাকে নিয়ে কিছু বলিনি তো, বলিনি তো, কারণ তুই যেমন জানিস আমরাও বুঝতে পেরেছিলাম যে হয়তো তোদের ওখানে কোনো গণ্ডগোল চলছে, তোদের গণ্ডগোল চলছে, আর তুই সেটাকে কালকে উস্কে দিয়েছিস, উস্কে দিয়েছিস মানে তোর কাকিদের ওখানে খোঁজখবর নিচ্ছিস, ওখানে খুব চলছে, তুই বললি কালকে তোর কলে খুব অসুবিধার মধ্যে আছে, মানে তুই কলে প্রমাণ করে দিলি যে কাকিদের সাথে তোর যোগাযোগ আছে, ফোনাফুনি হয়, খোঁজখবর নিস। এটা কি ওই প্রমাণের মধ্যে ছিল এই কথাগুলো? তুই জানতিস না যে এগুলো কল রেকর্ড হচ্ছে এবং এটা সোশ্যাল মিডিয়া? তো দিভাই পারতো না এই জায়গাটা করে, এই জায়গাটা কাট আপ করে দিতে, এডিট করে দিতে পারতো না, কারণ ওটা ইমোশনালি বলে ফেলেছিস।
বলে ফেলেছিস, এটা কি ঠিক করেছিস? ঠিক করেছিস? তুই বলছিস তোর সাথে কারোর যোগাযোগ নেই, কারোর যোগাযোগ নেই। কালকেই তুই ভিডিও ফোন কলে বলে ফেলেছিস যে আমার কাকিদের সাথে যোগাযোগ আছে। আমি বলেছিলাম না তোর কাকিদের সাথে যোগাযোগ আছে? বলেছিলাম তো কাকিদের সাথে যোগাযোগ আছে, তুই বলে ফেলেছিস। বুঝতে পারছিস তুই কতটা ক্ষতি? আর তুই জানিস ওখানকার সব মানুষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে এবং খোঁজখবর রাখছে তোদের। তাহলে তোর মুখ দিয়ে যখন বলা কথা যে কাকিদের সাথে তোর যোগাযোগ আছে, তাহলে বুঝতে পারছিস ইনডাইরেক্ট তুই কী করছিস? ইনডাইরেক্ট তুই কাকিদের ভালোবাসিস? ইনডাইরেক্ট কী করলি তুই? সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিলি তোর সাথে কাকিদের যোগাযোগ আছে, তাই না? এরপরে যদি কাকিদের, তারপরে হচ্ছে বিট্টু, কৌশিক, এদের যদি তোদের বাড়িতে ঢুকতে না দেয়, কাকিকে ঠাম্মিকে যদি তোদের কড়া নির্দেশ দিয়ে দেয় ওদের বাড়িতে ঢুকবেন না, যাবেন না, তোর মা বাবা একদম একা হয়ে যাবে যদি করে দেয়। আমি কি বললাম তুই নিশ্চয়ই বুঝতে পারছিস আমি কি বলছি। তাহলে টোটাল যদি ওদের বলে দেয়, কড়া নির্দেশ আসে যে আপনারা কেউ যাবেন না, ওদের বাড়িতে ঢুকবেন না, তাহলে কি হবে? হতেই তো পারে এটা, যেহেতু তোর সাথে যোগাযোগ আছে, তোর সাথে যোগাযোগ আছে, তাদের বলে দিল, বিট্টু টিট্টু সবাইকে বলে দিল ওদের বাড়িতে যাবেন না, মানে এক ঘরে করে দেবে। যখন করবি বুঝে করবি, কল রিভিল বুঝে করবি। আর যে করেছে সে প্রমাণ, নিজেকে প্রমাণ করার জন্য করেছে, তোর ভালোর জন্য করেনি। যদি মনে করতো যে তোকে আনবে না কন্ট্রোভার্সি জোনে, তাহলে এই কলটা রিভিল করতো না, বা এইভাবে তোকে কন্টেন্ট বানাতো না যদি তোকে ভালোবাসে। মন্দিরাকেও তো করতে পারতো ফোনটা, মন্দিরার কলও তো রিভিল করতে পারতো, কারণ ওটা সম্ভব না, ওই দিকটায় সম্ভব না। ওই বনে বাঘ আছে, ওই বনে বাঘ আছে, ঠিক আছে? মন্দিরাকে দিয়ে এই কলটা রিভিল করাতে পারতো না, জানে তুই বলদ, তোকে দিয়ে করানো খুব সহজ, তাই তোকে কন্টেন্ট বানিয়ে ফেলেছে, আর তুই কন্টেন্ট হয়ে গেছিস। প্রত্যেকে বলছে তোকে নিয়ে, কারণ কেউ বিশ্বাস করেনি যে এই ঘটনাটা সত্যি। এই ঘটনাটা প্রত্যেকটা মানুষ বলেছে তোকে সাজিয়ে নিয়ে করেছে, প্রত্যেকটা মানুষ বলেছে 5 মিনিট তোকে ফোনের আগে তোর সঙ্গে ফোন করে সেট আপ করে তারপরে কল হয়েছে, তারপরে কলে বলেছে এটা কলটা কিন্তু রিভিল করব, রেকর্ড হচ্ছে। বলির বকরা তুই হয়েছিস, তুই হয়েছিস বলির বকরা, বুঝতে পেরেছিস? বুঝতে পারিস? কদিন আগে বলেছিল না তোদের সঙ্গে সম্পর্ক নেই, এক ফ্রেমে দেখা যাবে না, তোরাও বলেছিস তোদের ওর জন্য কোনো খাবার ছিল না, তোদের বাজেটই ছিল না এই দিভাইয়ের জন্য। আর এই দিভাই তোকে কন্টেন্ট বানালো, কন্টেন্ট হয়ে গেলি। আর এগুলো নিয়ে অশান্তি না, কার কার কাছ থেকে খেয়েছিস? কাছের মানুষ যারা তোকে ভালোবাসে, আমার মনে হয় প্রত্যেকে এই ব্যাপারটাকে নিয়ে, আমার মনে হচ্ছে প্রত্যেকে এই ব্যাপারটাকে নিয়ে তোকে দিয়েছে আচ্ছা করে, দিয়েছে আচ্ছা করে। আমি নামগুলো নাই বা বললাম, তোর কাছের মানুষ বললাম, তোকে যারা ভীষণভাবে ভালোবাসে, সাপোর্ট করে, তারা হয়তো, যাদের সাথে তোর ফোনে যোগাযোগ আছে, তারা হয়তো আচ্ছা করে দিয়েছে যে তুই এটা কি করেছিস, কেন করেছিস, যেখানে তোর বর বাড়িতে নেই, পমপম বাড়িতে নেই, কেন করেছিস? ওর অ্যাবসেন্সে তুই এরকম কেন বলে দিলি না যে আমার ও তোমার ভাই বাড়িতে নেই, আমি এখন কলটা ই করো না? এটা অন্য সময় তো করতে পারতো, পরের দিনও করতে পারতো, বা রাত্রিবেলা পম্পম আসার পরেও তো করতে পারতো, তাই না? পারতো না? পারতো। কী ভেবেছিলি একটা কন্টেন্ট হয়ে যাবে, তোকে নিয়ে একটা কন্টেন্ট হয়ে যাবে, তাই না? আজকে ভিডিও দিতে পারলি না কেন? কেন পারলি না? তাহলে কি মনে হবে? এটা তো ক্যালকুলেশন করতেই পারি আমরা, ক্যালকুলেশন তো করতেই পারি যে এইসব নিয়েই একটা জোত্তার অশান্তি হয়েছে, কারণ তুই একদিকে আর সবাই একদিকে। জোত্তার বুঝিয়েছে, একটু ঝাঁঝানোর সুরেই বুঝিয়েছে হয়তো, তাই না? ঝাঁঝানোর সুরেই বুঝিয়েছে, সেই জন্য শরীর খারাপ মন খারাপ দুটোই, তাই জন্য ভিডিও করতে পারিসনি। বা এডিট তো তুই করিস, পম্পম তো করে না, এডিটই করতে পারিসনি। সত্যিই তো মন খারাপ থাকলে কিচ্ছু করা যায় না। সবাই তো দীপ ভাই না, সংসার ভেঙে গেলেও সুন্দর করে পরচুলা লাগিয়ে সুন্দর করে পুজো করতে, সেজে গুজে ফ্ল্যাটে পুজো করতে যায়। সবাই তো তোর দিদি ভাই না যে সংসার ভেঙে যাচ্ছে দেখেও সুন্দর করে ফ্ল্যাট সাজাতে পারে। 12 বছরের সম্পর্ককে রেখে দিয়ে এসি নিয়ে, যেখানে স্বামী থাকবে এসি ছাড়া, সেখানে এসি নিয়ে সুন্দর রাতের ঠান্ডা ঘরে ঘুমাতে পারবে। আরে ও পোষ্যটা তো নামমাত্র, সবাই তো তোর দিদি ভাই না। তুই এসি ঘরে ঘুমাবি, মন্দিরা এসি ঘরে ঘুমাবে, দুটো দুটো এসি, আর ও কম যায় কেন, তাই ওই এসি নিয়েছে। তা সবাই তো ও না। তাই তোর আমার মনে হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ মন খারাপ দুটোই হয়েছে, কারণ মনের উপরেই তো শরীর ডিপেন্ড করে, শরীর তো মনের উপরেই ডিপেন্ড করে। তাহলে অনেক হয়তো এমনও হতে পারে কাকিদের দিক থেকেও খেয়েছিস, যেগুলো কি করছিস তুই নিজে মুখেই বলছিস কারুর সঙ্গে যোগাযোগ নেই, কারুর সঙ্গে যোগাযোগ নেই, আবার নিজে মুখেই বলছিস ওখান থেকে খবর আসছে, কাকিদের থেকে খবর পাচ্ছি, মা বাবার সঙ্গে খবর নেই, খোঁজ নেই, তাই কি হয়েছে? কাকিদের সঙ্গে তো ফোনাফোনি হয়। বলেছিলি না সিম পাল্টেছিলি, কারুর সঙ্গে যোগাযোগ রাখবি না, নিজেদের কথায় নিজেরা ধরা দিস, বলেছিলি না? তাহলে কাকিরা ফোন নাম্বার পেলো কী করে, বা কাকিদের সঙ্গে যোগাযোগ করলি কি করে? বলেছিলাম তো সিম টিম কিচ্ছু পাল্টাসনি, নিজেরাই ধরা দিচ্ছিস, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যাচ্ছিস, তাই না? আমরা বললেই তখন দোষ হয়ে যায়, বল? আমি বললেই দোষ হয়ে যায় যে তোর সঙ্গে সবার যোগাযোগ আছে, তোর বাড়িতে এসছিল সবাই, আমি বললেই দোষ হয়ে যায় না? আমি বললেই দোষ হয়ে যাবে তোর বাড়িতে কৌশিক বিট্টু এসছিল, গাছের আম এসছে, আমি বললেই দোষ হয়ে যাবে না? রেগে যাবি না? আর কালকে যেটা করেছিস ঠিক করেছিস বল? জোত্তার খেয়েছিস স্বামী সঙ্গে কাছের মানুষদের, আমার মনে হচ্ছে ভালো রকম একটুখানি আদর যত্ন পেয়েছিস না, হাতে টাতে দেয় না, মুখই যথেষ্ট, মুখে এত সুন্দর করে দিয়েছে যে আজকে আর উঠে ভিডিও করতে পারিসনি, ভিডিও এডিট করতে পারিসনি, আর যার জন্য তোকে বাহানা সাজাতে হয়েছে তোর শরীর খারাপ, তোর আর তোর বরের শরীর খারাপ, কারণ দুজনেরই মন খারাপ। তো এত বড় একটা ব্লান্ডার করেছিস, মন খারাপ বলে গেলাম আমি তোকে, আর সেই জন্যই ভিডিও দিতে পারিসনি, এটাই সত্যি। না, এটা আমি স্ট্যাম্প দিচ্ছি না, এটা আমি স্ট্যাম্প মারছি না, আমার মনে হচ্ছে যে এটাই কারণ, আর কিচ্ছু না। একজন ব্লগার যাদের ইনকাম এই সোশ্যাল মিডিয়া থেকে, না এখন পমপম ব্যবসা করছে, যাদের ইনকাম এই সোশ্যাল মিডিয়া থেকে, তারা হঠাৎ করে যাদের অনেক স্টকে আছে ভিডিও, ইচ্ছা করলেই অনেক ভিডিও দি, বা তোর শরীর খারাপ একটা বসে একটা 10 মিনিটের আপডেট দিলেও হয়, কিন্তু দেওয়ার মতো মানসিকতা নেই, এতটাই শরীর খারাপ হয়েছে। শরীর খারাপের থেকে মন খারাপ হয়েছে, কারণ তুই যেটা করেছিস কালকে, কি করেছিস তুই জানিস, আর তোর কাছের মানুষরা হয়তো তোকে বুঝিয়েছে যেটা কি করেছিস। যেহেতু ওকে নিয়ে কন্ট্রোভার্সি আছে হচ্ছে, আর ও দিনের পর দিন মিথ্যে কথা বলছে, নাটক করছে, আমরা যেমন কোনো প্রমাণ তুলে দিতে পারছি না, ও কোনো প্রমাণ দিতে পারছে না যে ও ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে না ফ্ল্যাটটা কিনেছে, ও প্রমাণ দেখায়নি। ও এসিটা কী যেন ইএমআই নিয়েছে না ক্যাশে নিয়েছে, ও কিছু দেখায়নি। ওই জন্য ও যেমন প্রমাণ দেয়নি, আমরা প্রমাণ ছাড়াই কথা বলছি। সেই জন্য তোকে শিখণ্ডী বানিয়েছে কালকে, শিখণ্ডী বানিয়েছে। অথচ এই কল রিভিল নিয়ে কত লেকচার মেরে গেছে, যখন আমি বলেছি যে পমপম যে বলেছে তার একটা প্রমাণ দাও, প্রমাণ ছাড়া বিশ্বাস করবো কী করে? আজকের দিনে দাঁড়িয়ে বলছি, একদমই বলছি পমপম বলেনি, বিশ্বাস করি না। প্রমাণ কোথায়? মুখের কথা কে বিশ্বাস করে? সেই জন্য বলেছিলাম যে কল রিভিল তুমি ছাড়ো না, দেখো বলতে বলতে কল রিভিল ছেড়ে দিয়েছে। তাহলে পমপমের কলটা রিভিল করুক, প্রমাণ দিক, কারণ সেই ক্ষমতা নেই। প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করব কেন? সেদিনও করিনি, আজও করলাম না, বিশ্বাস করলাম না। বুঝতে পেরেছিস? তোকে শিখণ্ডী বানিয়েছে, তোকে ওর দাবা খেলার একটা বোড়ে বানিয়েছে, চাল দিয়েছে তোকে দিয়ে, আর সেই চালে তুই সামিল হয়ে গেছিস। ঠিক আছে, বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আর সেই জন্যই তুই ভিডিও দিসনি, কারণ তোর শরীরের থেকেও মন খারাপ বেশি, কারণ কাছের মানুষের থেকে তুই অনেক আদর যত্ন পেয়েছিস। হ্যাঁ, বোঝাতে পারলাম? চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।